বিশেষ করে ভারতবর্ষের যারা আগামীকাল গোটা ভারতবর্ষের যে সমস্ত ওয়াকফ সম্পত্তির উপরে মসজিদ আছে, মাদ্রাসা আছে, কবরস্থান আছে, বিভিন্ন প্রতিষ্ঠান আছে, ঈদগাহ মাঠ আছে, 7 দিন আগে 10 দিন আগে নোটিশ করবে, বলবে এটাকে 15 দিনের মধ্যে খালি করে দাও, না হলে সেটাকে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হবে। এই ধরনের চক্রান্তের মধ্য দিয়ে সংখ্যালঘুদের উপরে আক্রমণ করার জন্য দেশের সরকার এই নোংরামি করছে। আর গোটা দেশ জুড়ে আজকের কোথাও হিন্দু মুসলিমদের মধ্যে ভাবাবেগকে আঘাত করছে। আমি একটা ছোট্ট ঘটনা আপনাদের বলি। আমাদের দেশের প্রধানমন্ত্রী খুবই মুসলিম ভক্ত, মাঝে মাঝে মুসলিমদের জন্য এতই কান্না কাঁদে, তার কাঁদতে কাঁদতে চোখে দাগ পড়ে যায়। উনি প্রথম বললেন যে আমাদের ভারতবর্ষের যারা মুসলমান মহিলারা আছে, 3 তালাকটাকে বাতিল করতে হবে। কারণ যেভাবে মুসলমানরা নাকি 3 তালাক দিয়ে একটার পর একটা ডিভোর্স করছে, তাই অবিলম্বে ওনার গায়ে জ্বালা লেগে গেল। উনি 3 তালাক বাতিলের কথা বলল। কিন্তু যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ডিভোর্সের কথা বলছেন, তিনি তার ওয়াইফকে ডিভোর্স অলরেডি দিয়ে দিয়েছেন। এটাই হচ্ছে আমাদের দেশের প্রধানমন্ত্রী। লজ্জা নেই, শরম নেই, একজন বেহায়া। তারপরে তিনি কি বললেন? বললেন কাশ্মীরে 370 ধারা বাতিল করতে হবে। কেন? বলো, কাশ্মীরে যদি 370 ধারা বাতিল করা যায়, তাহলে কাশ্মীরে যে সুন্দরী সুন্দরী মহিলা আছে, সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, খ্রিস্টান হতে পারে, আদিবাসী হতে পারে, সারা ভারতবর্ষের হিন্দু মুসলমানরা ওই সুন্দরী সুন্দরী মেয়েগুলোকে বিয়ে করতে পারবে। কিন্তু আজ পর্যন্ত 370 ধারা বাতিল হলো, কিন্তু আজ পর্যন্ত আমরা দেখলাম না যে কাশ্মীরের একজন সুন্দরী মহিলা, সে মোদি ভক্ত বলি, রাম ভক্ত বলি বা অন্য কোনো সম্প্রদায়ের লোক বলি, এখনো কারো বাড়িতে আমরা একজনও সেই সুন্দরী মহিলা দেখতে পারলাম না যে আজকের একটা সাধারণ ঘরে একটা ছেলে সেখানে বিয়ে করেছে। নরেন্দ্র মোদী দ্বিতীয় বললেন যে কাশ্মীরে 370 ধারা বাতিল হলে সারা ভারতবর্ষের লোক সেখানে জমি কিনতে পারবে, কারণ কাশ্মীর হচ্ছে ভূস্বর্গ, সবচাইতে ভালো জায়গা। তাই কাশ্মীরে গরিব হিন্দু মুসলমান খ্রিস্টান আদিবাসী জমি কিনতে পারবে। আমি যদি কোনো বিজেপির বন্ধুরা থাকে যারা টেলিভিশনের পর্দায় বড় বড় কথা বলেন, আমি তাদেরকে বলি, দেখাতে পারবেন যে এখনো পর্যন্ত গোটা ভারতবর্ষ থেকে অন্য কোনো জায়গা থেকে কোনো হিন্দু মুসলিম খ্রিস্টান আদিবাসী সেখানে জমি কিনেছে? হ্যাঁ, জমি কিনেছে কারা? মোদির বন্ধু আদানি আম্বানিরা। কাশ্মীরে যে বড় বড় কমলা লেবুর গাছ, আপেল বাগান, বিভিন্ন যে জায়গা জমি আছে সেই জমিগুলো অধিকার করতে শুরু করেছে, সেখানে হোটেল রেস্তোরাঁ করতে শুরু করেছে। আর গোটা দেশ জুড়ে শুধু স্লোগান দিচ্ছে, হিন্দু খাতরে মে হায়, হিন্দু খাতরে মে হায়। আরে ভারতবর্ষের 700 বছর মুঘলরা রাজত্ব করেছিল, 200 বছর ব্রিটিশরা রাজত্ব করেছিল। ভারতবর্ষের ইতিহাসের পাতা খুঁজলে বোঝা যায় না যে কোথাও কোনো জায়গায় হিন্দুরা বিপদের মধ্যে ছিল। হ্যাঁ, বর্তমানে হিন্দুরা বিপদের মধ্যে আছে কেন জানেন? এই নরেন্দ্র মোদী, অমিত শাহ, এই শুভেন্দুর মতো এই গাদ্দাররা এই দেশে আছে বলে আজকের হিন্দুরা আজকের খাতরে আছে, বিপদে আছে। এটা আমাদের প্রথমেই বুঝতে হবে। কারণ এদের লক্ষ্য হলো একটাই, ভোটের রাজনীতি করতে হবে, দাঙ্গা বাঁধাতে হবে, হিন্দু মুসলমানকে বিভাজন করতে হবে। আরেকটা কথা এখন দেখছি অলিতে গলিতে বিভিন্ন জায়গায় লেখা দেখছি, বলছে হিন্দু হিন্দু ভাই ভাই। আমি বলছি খুব ভালো কথা, আমরা বলছি হিন্দু মুসলমানরা ভাই ভাই, আপনারা বলছেন হিন্দু হিন্দু ভাই ভাই। আমি ধন্যবাদ জানাবো সেদিন বিজেপি, আরএসএস, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ আর ওদের নেতা নরেন্দ্র মোদী, অমিত শাহদের। ভারতবর্ষে শুধু চারটে হিন্দু ভাইদের মধ্যে চারটে বর্ণ নয়, ব্রাহ্মণ, বৈশ্য, শূদ্র আর ক্ষত্রিয়, এই চারটে বর্ণ নয়, 6500 কাস্ট আছে। আপনি দেশের প্রধানমন্ত্রী, আপনি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, একটা কাজ করুন, এই 6500 কাস্টটাকে আপনারা মিলেমিশে একাকার করে দিন। ব্রাহ্মণের মেয়েরা শূদ্র ছেলেরা বিয়ে করতে পারবে, শূদ্রর মেয়েরা বৈশ্য ছেলেকে বিয়ে করতে পারবে, ব্রাহ্মণের ছেলেরা ক্ষত্রিয়ের মেয়েকে বিয়ে করতে পারবে। এইটা আপনি সারা ভারতবর্ষে করে দিন, তাহলে আপনি হিন্দু হিন্দু ভাই ভাই বলুন, আমরা সেদিন আপনাদেরকে welcome জানাবো। আসলে ঘটনাটা তা নয়। এই যে হিন্দু হিন্দু ভাই ভাই বলে আজকের গোটা দেশ জুড়ে হিন্দু মুসলমানদের মধ্যে কিভাবে দাঙ্গা লাগিয়ে দেওয়া যায়, কিভাবে গোটা বাংলাকে রক্তাক্ত করা যায়, এই ধরনের একটা গভীর চক্রান্ত, গভীর ষড়যন্ত্র যখন করছে, ঠিক সেই সময় আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যখন গোটা বাংলায় শান্তি প্রতিষ্ঠা হচ্ছে, যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে চলছে, যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হিন্দু মুসলমানের বিভিন্ন প্রতিষ্ঠানগুলো দিনের পর দিন সেখানে পরিকাঠামোগত ভালো করে গড়ে উঠছে, ঠিক সেই সময় আমরা লক্ষ্য করছি এদের কোনো এজেন্ডা না থাকার ফলে আজ তারা গোটা বাংলা জুড়ে, গোটা দেশ জুড়ে হিন্দু মুসলমান নিয়ে খেলা করতে চাইছে। আমাদের লড়াইটা হচ্ছে সেই জায়গায়।
আজকের আমাদের এখানে যারা মুসলিমরা আছে, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আছেন, যারা হিন্দু ভাই বোনেরা আছেন, আমরা ছোট থেকে বড় হয়েছি এই বাংলাতে। এক কাপে আমরা চা খাই, এক প্লেটে আমরা ভাত খাই, এক বিছানায় আমরা শুয়ে থাকি। আমার হিন্দু ভাইদের যদি দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, মুসলমান ভাইদের ঈদ মিলাদ জলসা যখন হয়, আমরা হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত ধরে আমরা সেই উৎসবটা একে অপরের পাশে দাঁড়িয়ে পালন করি। এটাই হচ্ছে বাংলা, এটাই হচ্ছে বাংলার সম্প্রীতি। কিন্তু আজকের আমরা লক্ষ্য করছি আমাদের এই রাজ্যের যিনি বিরোধী দল নেতা, একটা দলবদলু নেতা, একটা গাদ্দার, একটা বিশ্বাসঘাতক, একটা বেঈমান, আজ প্রতিদিন প্রতিনিয়ত বাংলার সংখ্যালঘু সমাজকে প্রতিদিন অপমান করছে। মুসলমানদের কখনো জেহাদি বলে অপমান করছে, মুসলমানের কখনো সমাজ বিরোধী বলে আক্রমণ করছে, মুসলমানকে কখন ক্রিমিনাল বলছে, মুসলমানকে কখন ঘাড় ধাক্কা দিয়ে বাংলাদেশ কিংবা পাকিস্তানে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা চ্যালেঞ্জ করে বলতে চাই, এই বাংলা তোমার বাপের বাংলা নয়, এই বাংলা হিন্দু মুসলমানের বাংলা। এই বাংলাতে এত সহজে সংখ্যালঘুদের তাড়িয়ে দেওয়া যাবে না। আর।